ভাই এক সপ্তাহ তো হলো, রিচার্জ তো নেই, আজকে তো করলাম, একটু ফেসবুক থেকে দেখে আসছি কে কি কমেন্ট করলো।
হুম, সে তো দেখ দেখ দেখ, আমিও দেখিনি অনেকদিন, শালা অনেকদিন থেকে লাইভ যাওয়া হয়নি।
বাবা এত নোটিফিকেশন,
বাবা এত নোটিফিকেশন, কমেন্ট দেখ, কমেন্ট, বাবা এত কমেন্ট।
বাবা
আরে সব শ্মশান শ্মশান নিয়ে কমেন্ট করে রে কেন এই ভিডিওটা?
শ্মশানে শ্মশানে গিয়ে তো ভিডিও বানাতে বলছে লাইভ, তো কি করবি, বানানো যাক তাহলে আজকে।
লাইভ করতে বলে রে। শ্মশানে আজকে যাবি?
তো কি হয়েছে চল না, কি হয়ে যাবে নাকি?
ভাই গাটা ঝিমঝিম করে, রাত অনেক হলো দেখ, 12টা ওভার হয়ে গেল, 1টা বাজতে যায়।
আরে ভাই আমি তো আছি না, তো এটা কি হয়েছে, আমি তো আছি, তোকে আমি নিয়ে যাবো, আমার সাথে চল না।
না ভাই শুন, ভালো কথা বলিস কেন, দেখ একটা সত্যি কথা, এটা সত্যি ঘটনা। আমরা যে কিছুদিন আমরা আমি দেখেছি হয়তো, ঠিক আছে, আমার ঘরের লোক বলেছে যে একটা ছেলে আমাদের মতন ভিডিও বানাতো, ঠিক আছে, এবার তার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, ওই শ্মশানেই দিয়ে এসছে। তো ও নাকি শুনেছি নৃত্য ফিত্য করে, গান টান বাজে, এরকমই অনেক কিছু শুনেছি ওর ব্যাপারে।
তো কি হয়েছে, ও টিকটক পাগল, আমিও টিকটক পাগল, দুজন মিলে একসাথে টিকটক করবো।
সেটা
তুই চল তো আমার সাথে, তুই চল না, চল
বুঝতে পারছি ভাই, ও কিন্তু ওই, আরে ভাই দেখ ভাই, ওকে নিয়ে যাসনি ভাই,
চল।
তুই তো একটু সাহস দিবি,
আরে চল না, আমি তো আছি, তুই আমার সাথে চল, তুই টেনশন করছিস।
সাহস দিবি রে ভাই একটু।
আর একটু তো বাকি, ভিডিওটা স্টার্ট করতে ভুলে গেছি। হাই এভরিওয়ান, তো তোমাদের ফেসবুক কমেন্ট দেখে আমরা চলে এসেছি এখন শ্মশানে ভূত দেখার জন্য। তো এখন বাজে রাত 1টা। চলো বেশি না বকে ভিডিওটা সব মানে সম্পূর্ণ দেখতে থাকো। একটা বিটা ধরে নি ভাই, দেখ শ্মশানে কে নাচছে।
আবে ওটা ভূত যাস বে, আরে ভূতও হতে পারে।
তুই যাবি তো চল, না তুই পদ মারা গা, আমি তো ভিডিও বানাবোই।
আরে ভাই মুখে এখানে একা লেসা বানা গাঁড় মারা ভূত।
আজ ওর সাথে ভিডিও বানালে কালকে আমি ফেমাস।
ফেমাস হবার চক্করে গাঁড় মারা দিলে নিজে নিজে।
বৌদি মোবাইলটা নামিয়ে নাচুন না, কি গন্ধ।
কুত্তার বাচ্চা, তুই কোথা থেকে আসছো?
আমাকে কুত্তার বাচ্চা বলো না, আমাকে শুয়োরের বাচ্চা বলো, কারণ আমার বাবা আমাকে শুয়োরের মতো ঢিপ ঢিপ মারে।
তুই এখনো মরুনু?
দেখে কি মনে হচ্ছে আমি মরেছি? আর আমি বিয়েই তো করিনি, তাহলে মরবোটা কি করে?
ওহো দেখ আমি ভূত।
আমি তো জানি তুমি ভূত, তোমার জন্য রিলস বানাবো তাই এলাম।
ও তাহলে চলো। না।